আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আল্লাহর রহমতে আমরাও এখন অনেক ভালো আছি। দেশ দেশের বাইরে থেকে কে কোথা থেকে দেখছো আমার ব্লগটা অবশ্যই কমেন্টে বলে যাবা। আমি নিজেও জানি না এত এত ভালোবাসার মানুষ আছে আমার, আমার ভিডিওর জন্য অপেক্ষা করে। সত্যি তোমাদের কমেন্টগুলো না দেখলে আমি বুঝতেই পারতাম না। আমাদের অনুষ্ঠান চলে গেছে কতদিন আগে, প্রায় পনেরো দিন হয়ে গেছে, তো ব্লগটা দিতে পারি নাই। তাই অনেকেই বলতেছো আপু তোমাদের ব্লগ ভিডিও দেখতে চাই, এখনও দিচ্ছ না কেন, তাড়াতাড়ি ব্লগ ভিডিও দাও। তোমাদের এত এত কমেন্ট, এত রিকোয়েস্ট, যার কারণে অসুস্থতা নিয়েও তোমাদের মাঝে আমি ব্লগ ভিডিও শেয়ার করে ফেললাম। আজকের এই দিনটা ছিল অনেক স্পেশাল। আল্লাহ চাইলে সবই সম্ভব, আমাদের হাতে কিছুই নাই। ওই যে উপরে একজন মালিক বসে আছে, সব ওনার হাতে। আজকের এই দিনটা আমার কাছে স্বপ্নের মতো। আমি নিজে প্রস্তুত ছিলাম না আজকের এই দিনটার জন্য। সত্যি গাইস, দেখতে দেখতে পাঁচটা বছর চলে গেল একসাথে দুইজন, সব ওপরওয়ালার ইচ্ছা। এই পাঁচ বছরে কত হাসি, কান্না, রাগ, অভিমান, কত কিছুই ছিল, বুঝতেই পারি নাই কেমনে যে পাঁচটা বছর চলে গেছে। এই মেয়েটা জীবনে অনেক কষ্ট করছি, তাই আজকে প্রমাণ পাইছি ধৈর্যের ফল যে মিষ্টি, মিঠা ফল খাচ্ছি এখন আমি। আজকের এই দিনে আমি দাঁড়িয়ে আমার শাশুড়ি মাকে অসংখ্য ধন্যবাদ দিলাম, কারণ তার ছেলের বউ হিসেবে তো আমি আছি না। ঝগড়া করব, মারামারি করব, কিন্তু কেউ কাউকে ছেড়ে যাব না। পুরুষের ভালোবাসা এত সুন্দর, পুরুষ যখন ভালোবাসে তখন মনে চায় যে সারা জীবন বাঁচবো, আর পুরুষ যখন অবহেলা করে তখন দুনিয়াটাই জাহান্নাম মনে হয়। আমার জীবনে আমি অনেক কষ্ট করছি, কিন্তু কষ্টের ফল এত মিষ্টি হয় জানতাম না। সবার কাছে শুধু খালি শুনতাম যে কষ্টের ফল মিষ্টি হয়, আজ তা আল্লাহ আমাকে প্রমাণ দিয়ে দিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যতই আল্লাহর কাছে শুকরিয়া করি না কেন তবুও যেন কম মনে হয়। এখন অনেকেই বলবে যে এত বলার কি আছে, ভাই আমারটা আমি জানি, এটাই আমার কাছে অনেক কিছু, দুনিয়ার শ্রেষ্ঠ উপহার এটা আমার সবচেয়ে বেশি স্পেশাল দিন আজকের এই দিনটা আমার কাছে। আমার এত খুশি, অনেকের কাছে জাস্ট দুই সেকেন্ডের কোনো কথা মনে হইতে পারে, কিন্তু আমার এত খুশি আমি কারো কাছে মানে প্রকাশ কইরা বুঝাইতে পারুম না। আমার জামাই যান এত অল্প সময়ের মধ্যে এত কিছু করছে, এটাই আমার কাছে অনেক কিছু। আমি কিছুই জানতাম না। অনেকে কমেন্টে বলতাছো সব আগে থেকে জানে, হেন না তেন না। ভাই আমার জায়গায় কি তোমরা ছিলা? তোমরা তো ছিলা না। ফার্স্ট টু লাস্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছে, আমার জামাই কি করছে না করছে, কিভাবে আমার ড্রেস পরার জন্য দিছে না জামা কাপড়, তারপর কিভাবে আমাকে এই জায়গায় আনছে, সব কিছু দিছে। তারপর তোমরা কেন ব্যাড কমেন্ট করো? আর আমরা কেন ভিডিও বানাই, তোমাদের সাথে কেন ভিডিও শেয়ার করি জানো? আমার অনেক ভালোবাসার মানুষ আছে, আমার ভিডিও দেখবে বলে অপেক্ষা করে থাকে।
তো তোমরা আমাদের জন্য দোয়া করো, আমরা যেন মৃত্যুর আগ পর্যন্ত এরকমভাবে দুইজন একসাথে থাকতে পারি, বাচ্চাদের ভালোভাবে মানুষ করতে পারি। সবাই দোয়া করবা আমাদের জন্য। আর ভালো লাগলে ভিডিওটা একটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে বেশি বেশি কমেন্ট করবা, তোমাদের মন্তব্য জানায় যাবা। আমাদের তোমাদের মনে কতটুকু জায়গা করতে পারছি সেটা অবশ্য জানি না, কিন্তু কিছু কিছু কমেন্ট আমার খুব ভালো লাগে। অনেক ভালোবাসি তোমাদের, আমার ভালোবাসার মানুষ, আমার ফ্রেন্ড সার্কেল যারা আছো, আমার ভিডিও দেখো কন্টিনিউ। দেখো আমার পাখিটা মাশাআল্লাহ কীভাবে ডান্স করতেছে, আমার ছেলেও ডান্স করছে। তাই বললো আমার জামাই যে চলো আজকের এই দিনে তোমাকে নিয়ে একটু ডান্স না করলে হয়, চলো। তাই আমরাও ডান্স শুরু করে দিলাম, জামাইয়ের আবদার রাখতেই হবে। এই ভিডিওটা হচ্ছে আমার ভালোবাসার মানুষদের জন্য। আমার ভালোবাসার মানুষ হচ্ছে একশো থেকে নব্বই পার্সেন্ট আর হেটার্স হচ্ছে দশ পার্সেন্ট। সো দশ পার্সেন্ট মানুষের জন্য তো আমি নব্বই পার্সেন্ট মানুষের আশা নষ্ট করতে পারি না। নেক্সট ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে আমার চ্যানেলে।